স্টেজের সামনে আপনারা আর কোনো ইন্টারভিউ নেবেন না।
নানা জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আজ বিকেল 3টায় মানিক মিয়া এভিনিউতে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সর্বশেষ যেই পরিস্থিতি সেটা আমরা দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে এবং দেখানোর চেষ্টা করছি যে একটি বহুল কাঙ্ক্ষিত জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরেই যে নতুন আজকের রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ কিন্তু আজ বিকেল 3টায় মানিক মিয়া এভিনিউতে আত্মপ্রকাশ করবে। এই নিয়ে কিন্তু মানুষের মনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি এবং শেষ মুহূর্তে যে মঞ্চ তৈরির কাজ, সেই মঞ্চ তৈরির কাজ কিন্তু যারা নতুন রাজনৈতিক দলের যারা রয়েছেন তারা কিন্তু সেখানে রয়েছেন। এছাড়া বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে যোগ দিচ্ছেন। তবে যারা রয়েছেন জাতীয় নাগরিক পার্টির, যেটি আজ বিকেল 3টায় আত্মপ্রকাশ করবে নতুন রাজনৈতিক দল, সে সকল দলের নেতারা বলছেন যে সারা দেশ থেকে আসা যে রাজনৈতিক দলের যে নতুন রাজনৈতিক দল, সে নতুন রাজনৈতিক দলের প্রায় লক্ষাধিক মানুষ এখানে সমবেত হবেন, জড়ো হবেন এবং তাদেরকে সামনে রেখে মূলত নতুন যে রাজনৈতিক দল সেটির তারা আত্মপ্রকাশ ঘটাবেন। এই উপলক্ষে গতকালকেই তারা বিভিন্ন রাজনৈতিক দলের যারা রয়েছেন তাদেরকে তারা দাওয়াত দিয়েছেন। এছাড়াও আমরা দেখেছি পুরো মানিক মিয়া এভিনিউ যে এলাকা রয়েছে সেই এলাকাটিতে সম্পূর্ণভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তার যে জোরদার সেটি জোরদার করা হয়েছে। সেই সঙ্গে যেহেতু বিকেল 3টা নাগাদ এই অনুষ্ঠানের যে মূল কার্যক্রম সেটি শুরু হবে, এর আগে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেসব বিষয় তারা এখনই সেরে ফেলছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখনো মঞ্চের খুঁটিনাটি কাজ কিন্তু বাকি রয়েছেন। যারা মঞ্চ তৈরিতে গতকাল রাত থেকে তারা মূলত এখানে ব্যস্ত রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সামনের কয়েকটি আসন তারা ভাগ করেছেন বিভিন্নভাবে এবং আমরা এখানে গণমাধ্যম কর্মীদের বেশ উপস্থিতি লক্ষ্য করছি। এছাড়া যারা নতুন রাজনৈতিক দলে যারা আত্মপ্রকাশ করবেন সে সকল নতুন রাজনৈতিক দল অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির যারা রয়েছেন তাদের কর্মী, সমর্থক, স্বেচ্ছাসেবক তারাও কিন্তু এখানে রয়েছেন। দর্শক, জানিয়ে রাখি এই নতুন রাজনৈতিক দলের নাম নিয়ে নানা ধরনের জল্পনা ছিল যে আসলে কি নামে আসতে পারে, কিন্তু সবশেষ গতকালকে আমরা দেখেছি সার্জিস আলমের একটি ফেসবুক পোস্টের মাধ্যমে কিন্তু তারা জানিয়েছেন যে তাদের যে নতুন রাজনৈতিক দল সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে যদি বলা হয় সেটি হচ্ছে এনসিপি। অর্থাৎ তারা বলছেন যে 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে ধারণ করে তারা মূলত এই নতুন রাজনৈতিক দল তারা গঠন করেছেন এবং তারা ইংলিশে এনসিপি অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি বলে তারা সেটিকে সম্বোধন করছেন। আবার আমরা দেখতে পাচ্ছি এখনো মঞ্চের বাইরে কিন্তু নানা ধরনের কাজগুলো চলছে এবং অপর দিকে যদি দেখায় মঞ্চ তৈরির যে কাজ সেটি এখনো চলমান রয়েছে এবং কি কি রয়েছে আসলে আত্মপ্রকাশ অনুষ্ঠান ঘিরে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন এখানে বড় একটি মনিটর রাখা হয়েছে কিন্তু মঞ্চের মধ্যে, অর্থাৎ আমরা যদি দেখাই আপনাদের নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, যেই ব্যানারগুলো করা হয়েছে, সেই ব্যানারগুলোর মধ্যেও কিন্তু আমরা 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের বেশ কিছু স্মৃতিচিহ্ন আমরা দেখতে পাচ্ছি। যদি এখানে দেখাই, এটি গণভবনের একটি চিত্র তারা এখানে ফুটিয়ে তুলেছেন। অপরদিকে আমরা যদি দেখাই, নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের যে মূল মঞ্চের সামনে যেটি ফুটিয়ে তোলা হয়েছে যে ব্যানার আকারে, সেটির মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আবু সাইদের একটি ছবি এখানে রাখা হয়েছে। এবং অপরদিকে মূল মঞ্চের পিছনে যদি একটু দেখাই, আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে বড় করে একটি মনিটর রাখা হয়েছে, হয়তোবা কোনো ধরনের কোনো কিছু প্রদর্শনের জন্য মূলত এসব রাখা হয়েছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি আপনাদের, যে সবকিছু মিলে যদি বলতে হয়, নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, সে আত্মপ্রকাশ ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে। সেই সঙ্গে সারা দেশ থেকে আসা যে সকল নতুন রাজনৈতিক দলের যারা কর্মীরা রয়েছেন তারা বড় আকারে জড়ো হবেন, আমরা এমনটিও এখানে শুনতে পাচ্ছি। এবং গণমাধ্যম কর্মী ছাড়াও যারা রয়েছেন তাদের নতুন রাজনৈতিক যে দল, সেই নতুন রাজনৈতিক দলের স্বেচ্ছাসেবক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের যারা রয়েছেন তারা কিন্তু এখানে এক এক করে জড়ো হচ্ছেন এবং তারা মূলত তাদের যে নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, আত্মপ্রকাশ ঘিরে তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো কয়েকজন যারা নতুন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়েছেন, তাদের বিষয়ে আমরা একটু কথা বলতে চাই এবং জানতে চাইবো তাদের সবশেষ কতটুকু তারা প্রস্তুতি সম্পূর্ণ করেছেন। আমরা একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনি তো নতুন যে রাজনৈতিক দল আজকে আত্মপ্রকাশ ঘটতে চলছে তাদেরই একজন, একটু জানতে চাই আপনারা কি কি কাজ শেষ করেছেন এবং কতক্ষণ নাগাদ আপনাদের মূল মঞ্চ তৈরি করতে সময় লাগবে?
আমাদের প্রায় এখন দেখা গেলে 95% কাজ শেষ। আমাদের জাস্ট একটু মঞ্চের কাজটা বাকি, আর সকল কাজই সকল যারা গেস্ট আছেন এবং যারা ভলেন্টিয়ার আছেন তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে কে কোথায় দায়িত্ব পালন করবে। এবং টোটাল আমাদের কাজ আর হয়তো আধা ঘন্টার মতো লাগবে, এর মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
কেমন জমায়েত হবে বলে আশা করছেন?
আমরা 2 লক্ষ মানুষের জমায়েত হওয়ার আশঙ্কা করছি ইনশাল্লাহ।
দেখি সারা দেশ থেকে।
যে হ্যাঁ, সারা দেশ থেকে।
দর্শক, আমরা কথা বলছিলাম জাতীয় নাগরিক পার্টির একজন কর্মীর সঙ্গে। তিনি বলছিলেন যে তাদের সব ধরনের প্রস্তুতি শেষ, প্রায় আধা ঘন্টার মধ্যে হয়তোবা তাদের যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চের কাজও তারা শেষ করে নেবেন বলে তিনি জানিয়েছেন এবং সারা দেশ থেকে প্রায় 2 লক্ষাধিক মানুষের সমাগম হবে বলে তারা আশা করছেন। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সবশেষ যে পরিস্থিতি সেটি।